আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আর আপনারা দেখতে পারতেছেন guys, Abrar Flix 500K YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে আজকে একটা মজা দেখাবো গাইস। মজাটা কি জানেন? ভিডিও ভাইরাল করার একটা ট্রিক দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। এবং যারা যারা নতুন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, তারাও কিভাবে আপনাদের ভিডিওগুলো ভাইরাল করবেন, এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক আজকের ছোট্ট একটা ভিডিও। প্রথমে হচ্ছে আমার চ্যানেলটা আগে দেখাবো। এই যে আমার চ্যানেল গাইস, 209টা সাবস্ক্রাইবার। তো এই 200 সাবস্ক্রাইবার বলতে পারেন, 200 না, 170 প্লাস সাবস্ক্রাইবার একদিনে হয়েছে, মানে একটা ভিডিও থেকে। কিভাবে আমি আপনাদেরকে দেখাই, দেখেন, আমি নর্মালি লং ভিডিও আপলোড করি আপনাদেরকে বোঝানোর জন্য, হ্যাঁ, প্রতিদিন একটা করে লং ভিডিও। আর আমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আমার ভিডিও হচ্ছে Islamic video, shorts video upload করি। তো সরি, এইটা শর্টস ভিডিওর হচ্ছে চাইনিজ ভিডিও। আমি আরেকটা চ্যানেলের কথা আমি এখানে সরি ভুলে বলে ফেলছি, দুঃখিত। এই চ্যানেলে হচ্ছে আমি ডাবিং করি চাইনিজ কন্টেন্ট নিয়ে। যারা চাইনিজ কন্টেন্ট সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন, কোয়াইশো ভিডিও থেকে, অ্যাপ থেকে ওইখানের ভিডিওগুলো নিয়ে নিয়ে তারপরে এইখানে ডাবিং করে আপলোড করতে হয়। তো দেখেন, আমি আপনাদেরকে একটা মজা দেখাই। আমার শর্টস ভিডিও মাত্র চারটা, এই চারটা ভিডিও থেকে একটা ভিডিও টানতেছে। আমি আপনাদেরকে ফার্স্টে বলি, 6200 ভিউ, 6200, তারপরে 271 ভিউ গেল না, পরে 1000 ভিউ পাইছি একটা ভিডিওতে। দেন আজকে একটা ভিডিও ছাড়ছি 27,000 ভিউ, আলহামদুলিল্লাহ। এই ভিডিও 27,000 গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে চ্যানেলের অবস্থানটা এখন একটু ভালো। যদি আমি একটানা কাজ করি আলহামদুলিল্লাহ হয়ে যাবে, ধুম করে হয়ে যাবে 1 লাখ সাবস্ক্রাইবার। তো চারটা ভিডিও দিয়ে অলরেডি 200 সাবস্ক্রাইবার পেয়ে গেছি। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলি গাইস, আপনারা আপনাদের ভিডিওটা কিভাবে ভাইরাল করবেন। প্রথমেই বলি, আপনারা ফুল প্রফেশনাল ওয়েতে একটা চ্যানেল ক্রিয়েট করবেন। দেখেন, আমার চ্যানেলটা কিন্তু ব্যানারের সাথে প্রোফাইলের ভালো একটা মিল রাখছি, মিল রাখার চেষ্টা করছি। এতে করে হচ্ছে চ্যানেলের কি বলে প্রফেশনাল লুকটা সুন্দর লাগে, মানে একদম ওভারঅল আমি ম্যাচিং করার চেষ্টা করছি। তো যাই হোক, এই হচ্ছে আমার এই যে চ্যানেল, লেখা উল্টা দেখা যেতেছে, জানি না কেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার চ্যানেল গাইস। এখন আমি আপনাদেরকে বলি, শর্ট ভিডিও বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা টপিক, এবং আপনারা কে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে পার্সোনালি আমি কয়েকটা ক্যাটাগরি নিয়ে কাজ করি, সেটা হচ্ছে ইসলামিক। আর আমি ইসলামিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো চ্যানেল দাঁড়া করাইছি, এ পর্যন্ত ইউটিউবে কাজ করতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আর কিছুদিন আগে হচ্ছে চাইনিজ ভিডিও নিয়ে, যেমন এইটা হচ্ছে চাইনিজের চ্যানেল, চাইনিজ ভিডিও নিয়ে এই চ্যানেলটা রান করানোর চেষ্টা করতেছি। দেখা যাক আল্লাহ ভরসা পারি কিনা। আমি টার্গেট নিয়েছিলাম হচ্ছে 30টা ভিডিও দিয়ে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করব। তো দেখা যাক, এটা হচ্ছে আমার 4 নাম্বার ভিডিও, মানে চারটা ভিডিও শেষ, আরও 26টা ভিডিও আছে। 26টা ভিডিও 26 দিনে আপলোড করব। দেখা যাক 26টা ভিডিও দিয়ে কি আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। আল্লাহর অশেষ রহমত আর এবং দর্শকের ভালোবাসা সাপোর্ট যদি থাকে অবশ্যই পারবো। তাই আপনাদের ভালোবাসা সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন আমার জন্য। এখন আমি আপনাদেরকে বলি, প্রথমে আপনারা হচ্ছে একটা জিমেল ক্রিয়েট করবেন সুন্দরভাবে, fresh Gmail. Fresh Gmail create করার পর আপনারা সেই জিমেল থেকে ক্রোমে যাবেন। ক্রোমে গিয়ে একটা চ্যানেল ক্রিয়েট করবেন। সেই জিমেলের আন্ডারে একটা চ্যানেল ক্রিয়েট করার পর আপনারা সেই চ্যানেলকে কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পর আপনারা ওই চ্যানেলটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করার চেষ্টা করবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, এটা পরেও করা যাবে। তবে প্রফেশনাল ওয়েতে করতে গেলে এগুলোই করতে হয়। তারপরে আপনারা ওই চ্যানেলের ভিতরে যাবেন, ক্রোম YT studio log in করবেন ক্রোম থেকে। YT studio log in করে তারপরে আপনারা ওই চ্যানেলে গিয়ে চ্যানেলের সেটিং থেকে আপনারা আপনাদের চ্যানেলের ক্যাটাগরি, তারপরে ল্যাঙ্গুয়েজ, তারপরে ট্যাগ, ডিসক্রিপশন সব কিছু কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পর আপনারা দেখবেন আপনাদের চ্যানেলটা অনেক সুন্দর একটা লুক আইসা পড়বে, মানে সব কিছু ওভারঅল ওকে যখন হয়ে যাবে, তারপরে চ্যানেলের সব কিছু ওকে করার পর একটু উপরে সেভ বাটন, ওটাতে ক্লিক করবেন। দেন ইজিলি ইজিলি আপনারা ভিডিও করলেই ভিডিও র্যাঙ্ক করবে। এখন হয়তো আমার মুখের কথাগুলো হচ্ছে ওইভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না বা আপনারা বুঝতে পারতেছেন না। এটার জন্য আপনারা ইউটিউবে মানে হেল্প নিতে পারেন। সেটা হচ্ছে আমি তো ইউটিউবে ভিডিও আপলোড করতেছি আর ইউটিউব থেকে আপনারা দেখতেছেন, আবার ইউটিউবের কেন ভিডিও দেখবেন, এটার কারণ কি আমি আপনাদেরকে বলি। যদি আমার ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে হবে, তাহলে আমি এইটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আর যদি আপনাদের হাতে সময় না থাকে, এই ভিডিওটা শেষ করার সাথে সাথে আপনারা হচ্ছে ইউটিউবে সার্চ করবেন how to create a professional YouTube channel and brand account transfer, এটা লিখবেন, দেখবেন আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো ওইখানে হচ্ছে সুন্দর করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরেও আপনারা চাইলে আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা চান, নাহলে তো আমি বুঝবো না, এটা হচ্ছে ব্যাপার। তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করা হবে, তো দোয়া করবেন। চারটা ভিডিও শেষ, কালকে আরেকটা ভিডিও আপলোড হবে, পাঁচটা ভিডিও হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। আল্লাহ তাআলা আমার কপালে কি রেখেছে, আমি আল্লাহ তাআলাকে অনেক বিশ্বাস করি, ভালোবাসি। আল্লাহ আমার অবশ্যই ভালো কিছু দিবে ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, take care, love you guys and আসসালামু আলাইকুম।